বন্ধুরা, একটা বড় খবর নিয়ে এসেছি আপনাদের জন্য। পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক ডেভেলপমেন্ট অফিসে ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সব তথ্য আপনাদের সামনে সহজভাবে তুলে ধরব। যোগ্যতা কী, বেতন কত, আবেদন কীভাবে করবেন আর নিয়োগ প্রক্রিয়া কেমন হবে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ব্লক ডেভেলপমেন্ট অফিস অর্থাৎ বিডিও ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যোগ্য প্রার্থীদের নিকট হতে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে ক্লার্ক পদে নিয়োগের জন্য আহ্বান করা হচ্ছে। এই নিয়োগে পদ হবে ক্লার্ক, শূন্য পদ থাকবে একশো বারোটি। কর্মসংস্থান হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন BDO অফিসে। বেতন থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা মাসিক এবং অন্যান্য সরকারি সুবিধা থাকছে। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদনের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস হলেই চলবে। এছাড়াও কম্পিউটারে জ্ঞান অর্থাৎ এমএস ওয়ার্ড, এক্সেল ও টাইপিং জানতে হবে, তাহলেই তোমরা এই পদে আবেদনের জন্য যোগ্য। বয়সসীমা থাকছে ন্যূনতম আঠেরো বছর, সর্বাধিক চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। সংরক্ষিত প্রার্থী অর্থাৎ এসটি, এসসি, ওবিসি এদের জন্য কিছু বয়সের ছাড় রয়েছে। কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে? পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই তোমরা আবেদন করতে পারবে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন শুরু হয়েছে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ একই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, তাই ইন্টারভিউ তারিখ হবে নয় সেপ্টেম্বরের মধ্যে। এছাড়াও কিছু জেলাভিত্তিক তারিখ আলাদা আলাদাভাবে জানানো হয়েছে। কে কোন জেলা থেকে আবেদন করছো কমেন্টে জানাবে, আমি তাহলে তাদের কোন তারিখে ইন্টারভিউ ডেট পড়তে চলেছে জানিয়ে দিতে পারবো। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে আবেদন পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট অর্থাৎ education certificate, age proof, photo, signature upload করতে হবে। আবেদন যাচাইয়ের পর প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই পদে আবেদনের জন্য আবেদন ফিস থাকছে দুশো টাকা এবং সংরক্ষিত প্রার্থী যথা এসটি, এসসি দের কোনো ফিস দিতে হচ্ছে না। নিয়োগ প্রক্রিয়া কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে।
গুরুত্বপূর্ণ নির্দেশনা: কোনো প্রকার ভুয়ো এজেন্ট বা দালালের সাথে যোগাযোগ করবেন না। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন গৃহীত হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য যুক্ত আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল BDO অফিসে ক্লার্ক নিয়োগের খুঁটিনাটি তথ্য। যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন চাকরির আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।